ম্যাডাম, ম্যাডাম, প্লিজ, এটা আমার সব টাকা, এখনই আমার অ্যাকাউন্টে জমা করে দিন। হাসপাতাল থেকে বলেছে অনলাইন পেমেন্ট করতেই হবে, তারা এই ছোট টাকাগুলো নিচ্ছে না। কাউন্টারে বসা ক্যাশিয়ার সুনিতা ফাইল থেকে চোখ তুলে সামনে তাকালো। সেখানে একজন ১৬ বছরের ছেলেটা দাঁড়িয়েছিল। কাপড় জায়গা জায়গা থেকে ফাটা, চুলে ধুলো আর কাঁধে একটা ময়লা ভারী ঝুড়ি। তার শরীর থেকে ঘামের আর বৃষ্টির মিশ্রিত গন্ধ আসছিল। সুনিতা নাকের কাছে রুমাল নিয়ে বলল, ওই ছেলেটা, পিছনে সর, তোর থেকে বাজে গন্ধ আসছে। আর এই ফাটা পুরনো নোট আর এত কয়েন কোথা থেকে চুরি করে এনেছিস? চেহারায় তো চোর আর দুর্বৃত্ত মনে হয়। ছেলেটার চোখে ছিল অক্ষমতার ছাপ। সে হাত জোড় করে বলল, ম্যাডাম, আমি চোর নই, খোদার কসম, আমি এই টাকা কোথাও থেকে চুরি করিনি। এটা আমার বছরের পর বছর শ্রমের টাকা। আমি চা দোকানে কাপ ধুয়ে কাজ করেছি, রদ্দি বিক্রি করে এক এক করে টাকা জুটিয়েছি। আমার নানি হাসপাতালের বেডে মরছে। ম্যাডাম, ডাক্তার বলেছে যদি সন্ধ্যা পর্যন্ত টাকা না আসে অপারেশন হবে না। পাশের সিটে বসা আরেক কর্মচারী রিয়া ঠাট্টা করে বলল, তোর বকবক বন্ধ কর আর নিজের অবস্থা একটু দেখ। এটা ব্যাংক, কাঠগড়ার দোকান না। এসি খাওয়ার জন্য মুখ তুলে বসেছিস? এক্ষুনি পুলিশ ডাকি। নিশ্চয়ই কোনো মন্দিরের দানের বাটিতে হাত দিয়েছিস। আর্জনের ধৈর্য ভেঙে যাচ্ছিল। নানির কথা মনে পড়ে সে কাঁদতে কাঁদতে বলল, ম্যাডাম, যদি পুলিশ ডাকে আমি তোমাকে তোমার চাকরি থেকে বের করে দেব। আমি সত্যি বলছি, আমার সময় খারাপ আছে, কিন্তু মন ঠিকঠাক। এটা শুনে ব্যাংক ম্যানেজার মিস্টার খান্না তার কেবিন থেকে বেরিয়ে এলেন। ওকে এটা মজা লাগল। আহা, হুমকি দিচ্ছিস? ব্যাংকের এই কুড়িয়াল ময়লা থেকে বেরিয়ে যা। গার্ড, ও গার্ড, একে বাইরে ফেলে দাও, না হলে এ তো এখানে থাকা সোফাগুলোও নষ্ট করে দেবে। গার্ড শের সিং আর্জনের কলার ধরে টানা শুরু করল আর দরজার দিকে নিয়ে গেল। আর্জন চিৎকার করে চলল, আমার টাকা জমা করো, আমার নানি মারা যাবে। কিন্তু কেউ শুনল না। গার্ড তাকে জোরে ঠেলে দিল আর সে ব্যাংকের সিঁড়ির ওপর ভেজা মাটিতে মুখের ওপর পড়ল। কেবল যা গিরা। আর্জন সিঁড়ির ধাপে বসে কেঁদে চলেছিল, কিন্তু ওর এই অবস্থা রাতারাতি হয়নি। গল্পটা একটু পেছনে যায়। আর্জনের জন্য গত ২৪ ঘন্টা একদম নরকের মতো ছিল। সে অনাথ ছিল। ও আজ পর্যন্ত জানত না তার বাবা মা কারা। শুধু মনে ছিল, যখন থেকে সে বোঝা শুরু করেছিল তখন থেকেই নিজেকে সাবিত্রী দেবীর কোলে পেয়েছিল। সাবিত্রী দেবী নিজেও খুব গরিব ছিল, অন্যদের বাড়িতে বাসন মাজত, কিন্তু ওরা আর্জনকে নিজের ছেলের চেয়ে বেশি ভালোবেসেছিল। কাল সন্ধ্যায় হঠাৎ নানি সিঁড়ি থেকে পিছলে পড়ে গেল। আর্জন যখন বাড়ি পৌঁছল, ও পাগলের মতো তাদের সরকারি হাসপাতালে নিয়ে গেল, কিন্তু ওখানে ডাক্তার জবাবটা দিল, মাথায় ভিতরের চোট আছে, প্রাইভেট সিটি হাসপাতাল নিয়ে যাও, না হলে বাঁচবে না। সিটি হাসপাতালের ডাক্তার স্পষ্ট বলেছিল, টাকা আগে জমা করাও, তাও অ্যাডভান্সে, না হলে অপারেশন থিয়েটার খুলব না। ৫০০ টাকা। আর্জনের জন্য এই টাকাটা ৫০ কোটি টাকার মতো ছিল, কিন্তু সে হাল ছাড়তে পারল না। প্রথমেই সে তার পুরনো সাইকেলটা বেচে দিল, যেটা দিয়ে সে রোদ্দি টানত। কাবাডি লোকটা দুর্বলতা বুঝে সুযোগ নিল, ওটা তো জংধরা লোহা, ৫০০ টাকা পাবি। আর্জন পায়ে পড়ল, চাচা, নানির জীবন ঝুঁকিতে। কাবাডি এই ২০০ টাকা ছুড়ে দিল, নাও, উপকার করছি। তারপর আরিয়ান গেল সেই চায়ের ঠেলাগাড়িতে, যেখানে সে ৫ বছর কাজ করেছিল। স্যার, আমার আগের হিসাবটা দাও। স্যার গলায় ঝুলানো পয়সা বের করে তার মুখে মেরে দিল, নাও এই ২,০০০ টাকার নোট, আর এখান থেকে সরে পড়ো, ভিক্ষুকরা কোথাকার। পুরো রাত আরিয়ান শহর জুড়ে ঘুরে বেড়াল। সে তার অনেক দিনের সঞ্চয়ের টুপি ভেঙে ফেলল, যেখানে এক এক করে কয়েন জমিয়েছিল, কখনো স্কুলে যাওয়ার জন্যে, কখনো ভালো জামা কাপড় কিনতে। আজ তার সব স্বপ্ন ভেঙে মাটিতে ছড়িয়ে পড়ল। সে সেই স্বপ্নগুলো বুকে জড়ো করে থলিতে ভরে নিল।
ভোরের দিকে তার কাছে পুরো টাকা জমে গেল, কিন্তু 80% টাকা ছিল কয়েন আর ছোট নোটে। হাসপাতালের রিসেপশনে যখন সে সেই থ্যালা রেখে দিল, রিসেপশনিস্ট মানাই করে দিল, বলল, এটা ব্যাংকে জমা করাও আর রসিদ নিয়ে এসো, আমরা এখানে কয়েন গুনতে বসি না। আর এই আশাতেই সে ব্যাংকে এসেছিল। সে ভাবছিল ব্যাংক তো সরকারি, ওখানে টাকার মান টাকাই হয়। কিন্তু সে কি জানত, সেখানে মানুষের মান নয়, কাপড়ের মূল্য লেখা থাকে। আবার ব্যাংকের দৃশ্যে ফিরে আসি। তার থ্যালা ভিতরে পড়ে গিয়েছিল আর ফেটে গিয়েছিল। ঝনঝন ঝন হাজার হাজার কয়েন ব্যাংকের মার্বেল ফ্লোরে ছড়িয়ে পড়ল। আর্জন তখন সে ভিতরে দৌড়ে ঢুকল। সে হাঁটু গেড়ে বসে কয়েনগুলো জমা করতে লাগল। তার হাত কাঁপছিল। আমার টাকা, দাদির টাকা! প্রতিটি কয়েন তুলে ধরার সময় তার চোখের জল মাটিতে পড়ছিল। ব্যাংকের শীতল হলে তার হাহাকার গুঞ্জরিত হচ্ছিল। তখনই কয়েনগুলোর মাঝখানে একটা সোনার লকেট থলিটিকে পড়ে মাটিতে এসে গেল। ওই লকেট আর্জনের ছোটবেলার ছিল, যেটা দাদি খুব যত্নে রেখেছিলেন এবং বলেছিলেন, বাবা, এটা তোমার মায়ের শেষ স্মৃতি, এটা কখনো বিক্রি করো না, প্রাণ গেলেও না। কিন্তু আজ আর্জন দাদির প্রাণ বাঁচানোর জন্য সেই লকেটও বিক্রি করতে প্রস্তুত ছিল। ম্যানেজার খান্নার চোখ পড়ল ওই সোনার লকেটটার ওপরে। ও এগিয়ে এসে ওই লকেটের ওপর নিজের বুটটা রেখে দিল। আচ্ছা, তো এই লকেটটাও এই থলেই ছিল। সত্যি বল, এটা কোথা থেকে চুরি করেছিস? তোর মুখ দেখে মনে হয় না এটা তোর। আর্জন চেঁচিয়ে উঠল, না স্যার, পা সরান, এটা আমার মায়ের স্মৃতি, এটা চুরির কিছু না। আপনি আমার টাকা জমা করবেন না, কিন্তু আমার মায়ের স্মৃতিকে আপনার নোংরা জুতোর নিচে রেঁধবেন না। ব্যাংকের কোণে দাঁড়ানো বিক্রম, যিনি একজন নির্ভীক সাংবাদিক, সবটা দেখছিলেন। তার রক্তটা ফুটে উঠল। সে চুপচাপ ফোনটা বের করে ফেসবুকে লাইভ শুরু করল। ক্যামেরা জুম করে সে দৃশ্যটা পৃথিবীকে দেখালো। একটা ১৬ বছরের ছেলে মাটিতে ছড়ানো কয়েন এর মাঝে বসে কাঁদছে, আর ব্যাংকের ম্যানেজারটা লকেটের উপর পা রেখেই দাঁড়িয়ে আছে। বিক্রম ধীরে কিন্তু গম্ভীর স্বরে লাইভ ভিডিওতে বলল, বন্ধুরা দেখো, এই বড় ব্যাংকের আসল আর ঘৃণ্য চেহারা। একটা ছেলে তার নানির জীবন বাঁচানোর জন্য পরিশ্রম করে উপার্জন এনেছে, আর এই স্যুট বুট পরা মানুষগুলো তাকে চোর বলছে আর তার মায়ের স্মৃতিটা পিষছে। যদি তুমি মানুষ হও, তাহলে এই ভিডিওটা এত শেয়ার করো যাতে এই ব্যাংকটা নড়ে দাঁড়ায়। বন্ধুরা, গল্পে পরেরটা কি হলো আর সেই ম্যানেজারের কি হয়েছিল, এটা জানার আগে যদি আপনি এমন ছোঁয়া দেওয়ার মতো গল্প শুনতে পছন্দ করেন, তাহলে এখনই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলুন, যাতে কোনো নতুন গল্প মিস না হয়। আর হ্যাঁ, আপনি এই ভিডিওটা কোথা থেকে দেখছেন কমেন্ট করে জানাবেন তো। ম্যানেজার গার্ডকে বলে আর্জন আর তার ফাটা থলেটা বাইরে ফেলে দিতে বলল। লকেট ম্যানেজার নিজের পকেটে রেখে দিল আর বলল, পুলিশকে দেব, চোরাই মাল। আর্জন বৃষ্টি ভেজা হয়ে খালি হাতে নানার কাছে ফিরে যাওয়ার জন্য উঠে দাঁড়াল। তার মন একদম ভেঙে গিয়েছিল। সে ভাবল, এখন নানি বাঁচবেন না। বিক্রম, একজন সাংবাদিক, আর্জনের পিছু নিল। ওর মনে হচ্ছিল এই গল্প শুধু ব্যাংকের মধ্যে সীমাবদ্ধ নয়। আর্জন শহরের একটা গরিব বস্তির ফাটোজা ছোট ঘরে পৌঁছল। বিক্রম দেখল ভিতরে এক বুড়ো অঙ্কলি, অর্থাৎ নানি, খাটে শুয়ে কষ্ট পাচ্ছেন। ছাদের ছিদ্র থেকে পানি পড়ছে। আর্জন ওদের কাছে এসে কেঁদে উঠল, নানি, আমি হারিয়ে দিলাম, ওরা টাকা নেনি, ওরা মায়ের লকেটটাও ছিনিয়ে নিল। বিক্রমের চোখে জল চলে এলো। সে ক্যামেরা চালু করে নানিকে জিজ্ঞেস করল, মাজি, আমি সাংবাদিক, ভয় পাবেন না, শুধু আমাকে সত্যবা বলুন, এই লকেট আর এই বাচ্চাটা সম্পর্কে কি খবর? দাদি কাঁপতে ঠোঁটে যা বলল সেটা বিক্রমকে পুরো নাড়িয়ে দিয়েছিল।
ছেলে, এই আর্জন আমার রক্তের সম্পর্ক না। 16 বছর আগে আমি রেলওয়ে স্টেশনে গিয়েছিলাম। সেখানে ভিড়ের ধাক্কাধাক্কি হচ্ছিল। আমি এই ছেলেটাকে এক কোণে কাঁদতে দেখলাম। মাত্র 6 মাসের মতো ছিল। গলায় ওই লকেটটা ছিল আধা হার্টের মতো। আমি অনেক ডাকাডাকি করলাম, পুলিশকে বললাম, কিন্তু ভিড়ে কেউ আসেনি। আমি তাকে নিজের বুকে জড়িয়ে নিলাম। আমি গরিব, কিন্তু তাকে কখনো অচেনা মনে করিনি। বিক্রম তক্ষুনি ভিডিওটা আপলোড করে দিল। ক্যাপশনে লিখল, যাকে ব্যাংক চোর বলেছিল, কথা হলো যে ওটা রেলওয়ে স্টেশনে হারিয়ে যাওয়া ওয়ারিশ। চেনার জন্য আধা হৃদয় আকৃতির লকেট শেয়ার করুন, যাতে এই খবর আসল মায়ের কাছে পৌঁছে যায়। এই ভিডিও আগুনের মতো ছড়িয়ে পড়ল। মানুষ ব্যাংককে দোষ।